হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি বানাবো বড়ির ভর্তা, যেটা রাখো কুল মাখা। তো এদিকে কিন্তু আমি সব কিছু নিয়ে নিছি, বড়ই, তারপরে কাঁঠালের মুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবু পাতা সব কিছু নিয়ে নিছি। তো এখন এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতেছি। আর এখনই কিন্তু আমি বড়ি তারপর সব কিছু এখনই পাইরে আনছি। তো এখন দেখো ভালো করে কিন্তু ধুয়ে নিতেছি। তো যাই হোক, এখন কিন্তু আমার ধোয়া শেষ হয়েছে গা। তো এখন একটা একটা করে ছেঁচা নিতেছি, আমি না মানে তৃষা। তো তৃষা আর আমি দুইজনে মিলে যে কোনো টক জাতীয় জিনিস মাখা টাকা খাইলে আমরা কিন্তু দুই মেন মিললেই করি। তো তোমরা দেখতে ভাঙ্গা করে ছেঁচতাছে, আর বেশি ছেঁচলে কিন্তু বড়ইটি একদম কেমন হয়ে যাগা।
পাও।
তো যাই হোক, আমরা বড়ইটি ছেঁচা শেষ। তো এখন কিন্তু কাঁঠালের মুচিটি আমি ছেঁচতাছি, কারণ ছেঁচতেও কিন্তু একটা পরিশ্রম লাগে, ঠিক নেই? তো দুই বোন মানে যেহেতু মিল্লা করতেছি, তো এখন আমি কাঁঠালের মুচিটি ছেঁচতাছি। তো এখন আবার তাই কাঁচা লঙ্কাটি আর ধনিয়া পাতাটি ছেঁচবো আর কি। আর দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? এখনই কিন্তু আমিও ধনে পাতাটিও কিন্তু এখনই ক্ষেতের থেকে আনছি। তো যাই হোক, বড়ি সব কিছু কিন্তু ছেঁচা শেষ হয়েছে গা। এখন তিলাই আর বাতাসা, বড়ির ভর্তার মধ্যে তিলাই বাতাসা না দিলে ভালোই লাগে না। জানি না তোমরা দিয়া খাওনি, তো আমি তো সবসময় আমরা সবসময় তিলাই আর বাতাসা দিয়েই খাই। তো এদিকে কিন্তু তিলাই বাতাসিটা দিয়া যেটি লুটে পাইছিলাম আর কি। তো এখন এটি ছেঁচা হয়ে গেছে গা। তো এখন সব কিছু মিল্লা একদম সব কিছু হয়ে গেছে গা। তো এখন লবণটা দিয়া দিল। তো এখন লেবু পাতাটা দিয়া তো এখন ভালো করে মাইখা নেবো। আর এবছরে আজকে কিন্তু ফার্স্ট বড়ই ভর্তা খামু, কুলমাখা আর কি। যদিও এমনি বড়ই আর কাঁচা লঙ্কা ধনিয়া পাতা দিয়া খাইছি, কিন্তু বড়ই ভর্তাটা আজকে খাইতেছি। আমি তো টক জাতীয় জিনিস খাইতে অনেকটাই ভালোবাসি আর কি। এখন আমি পরে এডিট করতেছি, আমার তো জিভে জলাই পড়তেছে এক্ষুনি। তো যাই হোক, দেখো আমার খুব সুন্দর বড়ই ভর্তা একদম রেডি হয়ে গেছে, একদম কলা পাতার মধ্যে রাখছি। কলা পাতার মধ্যে যে কোনো জিনিস রাখলেই কিন্তু অনেকটাই ভাল লাগে, তো যে কারণে কলা পাতার মধ্যেই রাখলাম। তো এখন কিন্তু অনেক মানে কচি কাচারা আছে খাওয়ার লেগা, তো এখন সবাইরে দিয়া দিলাম। তো যাই হোক, বড়ি ভর্তাটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাও। তো বাই বাই।